ঘন কালো চুলকে আদিকাল থেকেই মানবদেহের শোভাবর্ধনের অন্যতম অনুষঙ্গ হিসেবে বিবেচনা করা হয়। কিন্তু সাধের এই চুলই যদি হারিয়ে যায় তাহলে কপালে চিন্তার ভাঁজ আসতে সময় লাগে না। পড়ে যাওয়া চুলের সমাধানে শৌখিন মানুষরা ব্যবহার করত পরচুলা। কিন্তু এই শৌখিনতাই এখন কোটি টাকার ব্যবসা ও হাজার মানুষের কর্মসংস্থানের উৎস হয়ে উঠেছে।
ক্রমবর্ধমান অর্থনীতির এই যুগে ফেলনা নয় কিছুই, শ্রমিকের ঘামে পরিত্যক্ত চুলও হয়ে ওঠে মূল্যবান।
একসময় গ্রামের ফেরিওয়ালারা বাড়ি বাড়ি যেতেন, খাদ্য বা নতুন কিছুর বিনিময়ে সংগ্রহ করতেন পুরানো জিনিসপত্র। তখনও কেউ বুঝতে পারেনি চুলের মূল্য। তবে দিনে দিনে তাও জেনে গেছে মানুষ, এই চুল একটি অর্থকরী পণ্য।
গ্রামে গ্রামে ঘুরে ফেলে দেওয়া চুল সংগ্রহ করেছেন হকাররা। এরপর সেই চুল পাঠানো হয় কারখানায়। সেখানে তৈরি হচ্ছে বিশেষ ক্যাপ, যা রপ্তানি হচ্ছে সুদূর চীনে। আসছে বৈদেশিক মুদ্রা।
মাথা আঁচড়ানোর সময় চিরুনিতে যে চুল আটকে যেত, আগে সেগুলো মাটি চাপা বা ফেলে দেওয়া হতো, কিন্তু এখন সেগুলো সংরক্ষণ করছে নারীরা। বাচ্চাদের বিভিন্ন খেলনা, বাদাম, প্রসাধন সামগ্রী ও বেলুনের বিনিময়ে শহর ও গ্রামের বাড়ি বাড়ি গিয়ে চুলের গুটি সংগ্রহ করেন ফেরিওয়ালারা। সংগ্রহ করা চুল বিভিন্ন কারখানায় বিক্রি হয় ৪,০০০ থেকে ৬,০০০ টাকা কেজিতে। কর্মীরা সাধারণত তাদের বাড়িতে বসেই বাছাই শেষে পরিষ্কার করেন। আকার ভেদে আলাদা করার পর রাবার বা সুতায় বেঁধে প্যাকেটজাত করা হয় চুলগুলো। ইঞ্চি ভেদে এর দাম ১০ থেকে ২০ হাজার টাকা পর্যন্ত হয়ে থাকে। প্রায় এক যুগ আগে শুরু হয় কার্পাসডাঙ্গার বিভিন্ন গ্রামে পরিত্যক্ত চুল কেনাবেচা। চুল যত বেশি লম্বা, দামও মেলে তত বেশি। শুরুটা কয়েকজন দিয়ে হলেও এখন ব্যবসায়ীর সংখ্যা কয়েকশো। ব্যবসায়ীরা প্রতিষ্ঠা করেছেন একতা হেয়ার প্রসেসিং সমবায় সমিতি লিমিটেড নামের একটি সংগঠনও। প্রক্রিয়াজাত চুল রপ্তানি হয় চীনে।
চুলটা প্রথমে ফেরিওয়ালারা সংগ্রহ করে মানুষের বাড়ি থেকে, সংগ্রহ করার পরে ওখান থেকে আমরা মালটা কিনি, কেনার পরে মালটা রোদে টইদে দিয়ে ছাঁটাই বাছাই করার পরে মালটা আমরা মহিলাদের কারখানাতে দিই।
অনেকে পেশা পরিবর্তন করে ঝুঁকছেন এ ব্যবসায়। এলাকার শিক্ষিত বেকার যুবকেরাও আসছেন এ কাজে। কারিগরেরা দক্ষতা অনুযায়ী ২০,০০০ থেকে ৫০,০০০ টাকা মাসিক বেতন পেয়ে থাকেন।
সকাল ৮টা থেকে বেলা ৫টা পর্যন্ত কাজ করে আমার মাসে আয় আসে ১২,০০০ টাকা।
কারখানায় কাজ করেন গ্রামের দরিদ্র নারীরা। অনেক শিক্ষার্থীও লেখাপড়ার পাশাপাশি এই কাজ করছে। বিনিময়ে প্রতি মাসে ২,০০০ থেকে ২,৫০০ টাকা পান তারা। তবে প্রাথমিক স্তরের কাজে নারী শ্রমিকরা ন্যায্য পারিশ্রমিক না পাওয়ার অভিযোগ করেন।
একটা বিটা ছেলে যদি মাঠে যায় তার 100, 300, 500 করে তারা নিয়ে আসে। আর আমরা 5টা পর্যন্ত 12টা পর্যন্ত যায়, আমাদের 70 টাকা হাজিরি।
চুল প্রক্রিয়াজাত ব্যবসায় অনেকেই ভাগ্যের চাকা ঘুরিয়েছেন। ব্যবসায়ীরা এর নাম দিয়েছেন ব্ল্যাক গোল্ড। চুয়াডাঙ্গা থেকে প্রতিদিন কোটি টাকারও বেশি চুল যাচ্ছে ঢাকায়, পরে তা চলে যায় চীনে।
পার কেজি চুল আমরা বিক্রি করি 50,000 টাকা শুরু করে আমরা 20,000 লাস্ট পর্যন্ত আমরা বিক্রি করি।
এ পেশায় নারীরাই বেশি আসায় কর্মসংস্থানের ব্যবস্থা হচ্ছে। তাদের সব রকম সহযোগিতা করার আশ্বাস জেলা প্রশাসনের।
এই খাতটি মানে চুয়াডাঙ্গা জেলায় আরও বিভিন্ন এলাকায় সম্প্রসারিত হবে, এটা আমরা আশা করছি। এবং আমাদের সরকারি দপ্তরের পক্ষ থেকে যে ধরনের সাপোর্ট দেওয়া প্রয়োজন সেই সাপোর্ট আমরা দিব।
পরিত্যক্ত চুল দিয়ে তৈরি হয় পরচুলা, ক্যাপ, খোপাসহ শৌখিন উপকরণ। বিশ্বজুড়েই চাহিদা রয়েছে এসব পণ্যের।
ফেলে দেওয়া চুল এখন অনেক মানুষের জীবিকা। এমনকি এসব ফেলে দেওয়া চুল থেকে লাখ লাখ বৈদেশিক মুদ্রা আয় করছেন কারখানার উদ্যোক্তারা।
2,10,000 টাকা নিয়ে আমরা শুরু করছি। আমি এই ব্যবসা করে আমার এই বাড়িটা করছি, আর আমার এখন 30 থেকে 35 লক্ষ টাকা ক্যাশ আছে।
এসব চুল প্রক্রিয়াজাত করাটাও এত সহজ নয়। প্রথমে বিউটি পার্লার বা ময়লার ভাগাড় সহ দেশের বিভিন্ন স্থান থেকে ফেলে দেওয়া চুল ফেরিওয়ালাদের মাধ্যমে সংগ্রহ করে জট পাকিয়ে বস্তায় ভরে নিয়ে আসা হয় কারখানায়। পরে কর্মীরা জট পাকানো এসব চুল সূচ দিয়ে জট ছাড়িয়ে শ্যাম্পু ও কন্ডিশনার দিয়ে ভালোভাবে ধুয়ে রোদে শুকায়। শুকানোর পর দৈর্ঘ্য অনুযায়ী বিশেষ পদ্ধতিতে আলাদা করা হয় এসব চুল।
দেশের বিভিন্ন জায়গা থেকে সংগ্রহ করি, সংগ্রহ করার পরে বাড়িতে নিয়ে আইসা রোদে শুকাই, শুকানোর পরে পাউডার দেই, তারপরে মহিলাদের কাছে এটা পাঠানোর জন্য প্রত্যেকটা কেন্দ্রে আমরা পাঠিয়ে দেই। তারপরে এটারে ভিজায়া এই শ্যাম্পু দিয়া, শ্যাম্পু কন্ডিশনার এই দেওয়ার পরে চুলটা পরিষ্কার হওয়ার পরে তারপরে আমাদের যে ওয়ার্কার আছে তারা এটারে প্রসেসিং করে। এই যে এরকম ভাবে কাশি সোজা কইরা এটারে আবার কন্ডিশনার শ্যাম্পু দিয়া এটারে আবার ছাদের উপরে শুকাবার দেওয়া হয়।
সর্বনিম্ন ৬ ইঞ্চি থেকে শুরু করে ৩০ ইঞ্চি পর্যন্ত লম্বা চুল বাজারজাত করা হয়। ৮ থেকে ১০ হাজার টাকা কেজিতে কেনা জট পাকানো চুল এভাবে প্রক্রিয়া করার পর বিক্রি হয় ১৮ থেকে ২০ হাজার টাকা কেজি দরে। তবে এসব চুল বিদেশেই বেশি রপ্তানি হয়।
25-26 জন হকার আপনার গ্রামগঞ্জে যায়, যে মহল থেকে আপনার বিভিন্ন রকমের জিনিস দিয়ে মালগুলো নিয়ে আসে, আমার কাছে বিক্রি করে। আমার কাছে বিক্রি করার পর আমি আবার চুলটা বাছাই করি। বাছাই টাছাই করে কিছু আমাদের মতন এই পার্টি আছে যারা এই যে চুলের কাজ করে, ওদের কাছে আমি আর কি বিক্রি করি।
এখন প্রতি বছর বাংলাদেশ থেকে যেসব পণ্য বিদেশে রপ্তানি হচ্ছে তার মধ্যে অন্যতম হল এসব ফেলনা চুল। জানা যায়, চুল রপ্তানি করেই প্রতি বছর দেশে আয় হচ্ছে কোটি টাকারও বেশি। চুল কারখানায় কাজ করেই জীবিকা নির্বাহ করছেন অনেক মানুষ, ফলে দূর হচ্ছে বেকারত্বের সমস্যা।
এই চুলের ব্যবসায় অনেক লাভবান হওয়া যায়। বেকার জীবনের থেকে এই চুলের ব্যবসায় এসে আমরা অনেক উন্নত করতে পারছি।
চুল কারখানায় পুরুষ শ্রমিকের পাশাপাশি কাজ করে সংসার চালাচ্ছেন অন্তত ১,০০০ নারী কর্মী। তবে এসব শ্রমিকদের বেতন তুলনামূলক খুবই কম। একজন নারী শ্রমিক দিনে ৯ ঘন্টা কাজ করে মজুরি পান মাত্র ৫০ থেকে ৮০ টাকা। সেই হিসেবে মাসে ১৮০০ থেকে ২,০০০ টাকা রোজগার করেন এক একজন নারী শ্রমিক।
এই কাজটা খুব কষ্টের কাজ। এই কাজটা যে আমরা করি, এই কাজটার মধ্যে বেতন চাইলে আগের বেতন বাড়াই দেয় না। আগে করছি 40 টাকা, তারপরে হয়েছে 50 টাকা। 50 টাকার যাইতে তখন ওই যে ফইর ঘর নাল ভিক্ষা চাই জিবা চাইতে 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 তখন 60 টাকা কইছে। 60 টাকা যে কইছে, বাড়ি ঘর ছাইরা দিয়া, মাক পোলাপান ছাইরা দিয়া, এই 60 টাকার আশায় সারাটা দিন কাটাই।
সরকারে যদি একটা ভালো ব্যবস্থা করে দিত তাহলে আমরা কাজটা মনে হয় সুবিধাভাবে করতে পারতাম।
সকাল 8টা থেকে আমরা আই, সকাল 5টা বেল 5টা পর্যন্ত কাজ করি, বিকাল 5টা পর্যন্ত। মনে করেন এই বেতনে পোষে না করে, অবে করুন না গরিব মানুষ।
পরিত্যক্ত এসব চুল বিভিন্ন প্রক্রিয়া করার পর রপ্তানি হচ্ছে চীন, কোরিয়া, মিয়ানমার সহ বিশ্বের বিভিন্ন দেশে। এতে বেকারত্ব দূর হওয়ার পাশাপাশি কর্মসংস্থান বাড়ছে বলে মনে করছেন সংশ্লিষ্টরা।
পরিত্যক্ত চুলকে পরচুলায় রূপ দিতে কাজ করছেন নারী পুরুষ উভয়েই।
চুল বাঁচি আমরা 250 গ্রাম চুল বাঁচি, বাইসে মাসে আছে 4000 টাকা পাই আমরা।
সংসারের কাজ বাজ করি করে চুল বাঁচি আমরা। বেশি যে কোনো একটা আমরা মহিলারা একটা যে কোনো একটা কাজ করি,
কাজও করে পাশাপাশি চুলও বাঁচে। বাঁচার পরে টাকাটা নিয়ে দেখা যাচ্ছে বিভিন্ন কাজ করতে পারে, বাড়িতে কাজ করতে পারে।
এই কর্মযজ্ঞে দৈনন্দিন খরচ চলে গ্রামের ২ শতাধিক পরিবারের। যদিও সম্প্রতি উচ্চ মূল্যের চাপে মূলধন সংকটে পড়েছেন তাদের অনেকেই।
আমাদের গ্রামে বিভিন্ন ফেরিওয়ালা তারা হচ্ছে কি গুলি হেয়ার বলা হয়, গুটি চুল, যেটা আসলে কি আমরা মা বোনদেরকেও দেখি যে তারা হচ্ছে কি চুলগুলো উঠার পরে এটা একেবারে একটা বল সিস্টেমে আমরা এই জিনিসগুলো মা বোনেরা কি করে সংরক্ষণ করে রেখে দেয়, একটা একটা ঘরের কোনাতে রেখে দেয়। তো অনেক ফেরিওয়ালা হচ্ছে কি কি করে ওই যে হাঁড়ি পাতিল বা হচ্ছে কি অনেক কসমেটিক্সের বিনিময়ে এই হেয়ারগুলো তাদের কাছ থেকে কালেক্ট করে। দেন ওই কালেক্ট করার পরে একটা থানা পর্যায়ে আসে, থানা পর্যায় থেকে মহাজন শ্রেণী একটা ডিস্ট্রিক্ট পর্যায়ে আসে, ডিস্ট্রিক্ট থেকে বিভাগে আসে, বিভাগীয় মহাজনেরা আবার ঢাকা হেড অফিসে দেয়, যারা হচ্ছে কি চুলটা হচ্ছে শর্টিং করে, মানে চুলগুলো আগে তো বল হেয়ার ছিল, তো এটা হচ্ছে কি শর্টিং করে।
স্ট্রেট করে যাকে বলা হয়। তো স্ট্রেট করার পরে তারপরে আমরা ওই হেয়ারটা পারচেস করি, কিনি এটাতে কাজে লাগানোর জন্য।
প্রায় 50,000 হকার বাড়ি বাড়ি ঘুরে চুল সংগ্রহ করেন। সেই চুলের গিঁট ছাড়িয়ে কারখানায় পাঠানোর উপযোগী করেন প্রায় 10,000 নারী কর্মী। কারখানায় বাছাই করে ছোট ও বড় চুল আলাদা করা হয়। এরপর বিক্রির জন্য পাঠানো হয় ঢাকায়। তিলে তিলে গড়ে ওঠা এই কারখানাটি খুলে দিয়েছে এলাকাবাসীর ভাগ্যের দ্বার। চুল প্রক্রিয়াজাত করে সচ্ছল হয়েছে বহু পরিবার। অনেক স্কুল ও কলেজ শিক্ষার্থীরাও পড়ালেখার পাশাপাশি কাজ করেন এই কারখানায়।
আমি এইখানে 2 মাস কাজ শিখছি। 1 মাস কাজ শিখে ৩,৫০০ টাকা পেয়েছি।
এটার জন্য অনেক অর্থনীতি পাচ্ছি আমরা। এতে বাংলাদেশ উন্নত হচ্ছে, আমাদের পরিবার উন্নত হচ্ছে, আমাদের নিজে স্বাবলম্বী করতে পারছি নিজেকে।
ফেলে দেওয়া চুল থেকে আমরা ক্যাপ বানাচ্ছি। এই ক্যাপ চায়নায় যাচ্ছে। চায়না থেকে আমাদের দেশে মানে প্রচুর বৈদেশিক মুদ্রা অর্জন করতে পারছি। আমাদের বাংলাদেশে অনেক উন্নয়ন হচ্ছে, পাশাপাশি আমাদের পরিবারটাও অনেক উন্নয়ন হচ্ছে। আমাদের সমাজে অনেক বেকার যুবক আছে, আমরা এখানে বেকার যুবক মানে বেকারত্ব অনেক দূর হচ্ছে।
এটা আমাদের এলাকায় প্রথম কারখানা তৈরি হয়েছে। আমাদের সরকার যদি সাহায্য করে আমরা আরও এগিয়ে যেতে পারি।
তবে শুরুর দিকটা মসৃণ ছিল না, ছিল নানা প্রতিবন্ধকতা। চুল পরিবহনের কোনো বৈধ কাগজ না থাকায় গোপনে তা নিয়ে যেতেন ঢাকায়। 2012 সালে অনুমোদনের পর প্রকাশ্যে চলে আসে ব্যবসা।
এটা সমবায় অধিদপ্তরের মাধ্যমে যে আমরা এই প্রথম এই কারখানা চুয়াডাঙ্গা জেলাতে কার্পাসডাঙ্গাতে এই ক্যাপ ফ্যাক্টরিটা হয়েছে প্রথম। এটা এই ক্যাপ ফ্যাক্টরি আরও হবে, হলে দেশ যেমন আগায় যাবে, কেমন আমার শ্রমিকরা আগায় যাবে, আমরা আগায় যাব।
আমরা সরকারের কাছে আবেদন করব এ বিষয়ে আমাদের ক্যাপ ফ্যাক্টরির জন্য সামগ্রিকভাবে যাতে সাহায্য সহযোগিতা করে, বিশেষ করে ঋণের ব্যবস্থা যদি করে তাহলে আমাদের ক্যাপ ফ্যাক্টরিটা উন্নত হবে, এলাকা উন্নত হবে এবং দেশের জন্য ভালো হবে।
সংশ্লিষ্টরা বলছেন, সরকারি সহায়তা ও পৃষ্ঠপোষকতা পেলে এই চুল শিল্প হতে পারে ব্ল্যাক ডায়মন্ড।
31 ইঞ্চির বেশি লম্বা চুলগুলোকে গ্রেড 1 হিসেবে চিহ্নিত করা হয়। অন্যদিকে 15 ইঞ্চির বড় ও 30 ইঞ্চির ছোট চুলগুলোকে গ্রেড 2 মানের। 15 ইঞ্চির ছোট চুল গ্রেড 3 হিসেবে নিলামে তোলা হয়। তবে 18 ইঞ্চির বেশি লম্বা চুলগুলোই সবচেয়ে বেশি দামি। এই চুলগুলোই প্রতি কেজি $300 থেকে $450 মূল্যে বিক্রি করা হয়ে থাকে।
আমাদের একটা তো কমন সাইজ আছে, যেরকম 8 6 9 6 9 7, তারপর 10 × 7, 10 × 8। এটা হচ্ছে এই 5 ক্যাটাগরি হচ্ছে কি কমন সাইজেস। এছাড়াও কাস্টমাইজ যেটাকে বলা হয়, যেরকম কাস্টমাইজ আমি যদি বলি যে এই অর্ডারটাতে কাস্টমাইজ থাকে, তো উন্নত দেশগুলোতে অধিকাংশ ওরা খুবই দেখা যাচ্ছে কি লাক্সারি গুডস ওরা চায় এবং খুবই মেজারমেন্টটা খুব অ্যাকুরেট চায়। এর জন্য এমন কি আছে যে তারা প্যাটার্ন পর্যন্ত, মাথার মোল্ড এবং শেপটা পর্যন্ত তারা পাঠিয়ে দেয় আমাদের কাছে। আমরা তখন এটাকে একটা মোল্ড তৈরি করি এবং ওই শেপ অনুযায়ী, ওই প্যাটার্ন অনুযায়ী আমরা আবার এই বেসটা তৈরি করি এবং হচ্ছে কি হেয়ারটা পারচেস করে এটাকে আমরা নটিং করে দেন আমরা ফিনিশিং করে সেল করি।
প্রতি মাসে ১,০০০-এর বেশি পরচুলা ইউরোপের বিভিন্ন দেশ, যুক্তরাষ্ট্র, সৌদি আরব, তুরস্ক, ইরাক, লেবানন, ভারত সহ বিশ্বের বিভিন্ন দেশে পাঠানো হয়। আয়টাও বেশ মন্দ হয় না এই ব্যবসায়ীর।
ইরাকে যায় প্রায় প্রতি মাসে প্রায় 400 পিসেস, তুরস্কে যায় প্রায় 100-150 পিস, সাউদিতে যায়, আমার লেবাননে যায়, আমার আমেরিকাতে যায়, আমার কিছু স্পেনে মাল যায়, ইন্ডিয়াতে যায়। এক্সপোর্ট প্রায় 25 থেকে 30 লক্ষ টাকা আমরা দেশের বাইরে থেকে রেমিটেন্স নিয়ে আসি, যেটা এক্সপোর্ট করার মাধ্যমে প্রতি মাসে হয়।
প্রতি মাসে এটা
আর্নিংটা যদি বলা হয় যে আমাদের পার পিসেস দেখা যাচ্ছে নিট প্রফিটে ম্যানুফ্যাকচারিংয়ে 500 পিসে 500 টাকা বা 300 টাকা, যদি এরকমভাবে ক্যালকুলেট করা হয় যে নিট প্রফিট 300 টাকা থাকছে, তাহলে 1000 পিসেসে দেখা যাচ্ছে 3 লাখ 4 লাখ টাকা এরকম নিট প্রফিট থাকে।
পরচুলা রপ্তানি উন্নয়ন ব্যুরো ইপিবির তথ্য মতে ২০২২-২৩ অর্থ বছরে ১২ কোটি ৩০ লাখ ডলারের পরচুলা রপ্তানি হয়েছে। মিলন জানান, দেশের কেবল ২% চুল সংগ্রহ করা হয়, অবশিষ্ট ৯৮% চুল আবর্জনা হিসেবে ফেলে দেওয়া হয়। ২% হিসাব অনুযায়ী বাংলাদেশে প্রায় ২০ টন চুল সংগ্রহ করা হচ্ছে এবং দেশের বাইরে রপ্তানি হচ্ছে। সেটাকে যদি ৫০% নেওয়া যায় তাহলে গার্মেন্টস শিল্পের মতো পরচুলা শিল্পও সম্ভাবনাময় একটি শিল্প হয়ে উঠতে পারে বলে মনে করেন এই ব্যবসায়ী।